Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা অনেকটা দেরিতে স্টার্ট করছি। আমার দিনের বেলার যাবতীয় কাজকর্ম, রান্নাবান্না, স্নান, পুজো সব হয়ে গেছে। তবে হ্যাঁ, এখন আমি রান্নাঘরেই কিছু কাজ করছিলাম। আসলে শীত এখনও পড়েইনি, তার আগেই আমাদের কিন্তু পিঠে পায়েস বানানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, সেসব কিছু রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব না। চলুন ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। আর হ্যাঁ, কি বানাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাই।
এখানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আর তো ঘন করা যাবে না। এবার আমি ওপর থেকে খানিকটা কিশমিশ ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আর আজকে চিনি দিয়েই পায়েসটা বানিয়েছি। আর একটু ভালোভাবে শীত পড়ুক, তারপর না হয় নলেন গুড়ের পায়েস বানানো যাবে। আর এদিকে পায়েস হচ্ছে, আর এক পাশে বসিয়ে দিয়েছিলাম এই পিঠেগুলো। এগুলো প্রায় হয়ে এসেছে, অল্প খানিকটাই বানাচ্ছি, এই যে ছোটো ছোটো করে বানিয়েছি। আর এটাও কিন্তু আজকে আমি চিনি দিয়েই বানিয়েছি, গুড় দিয়ে নয়।
পিঠে পায়েস সব কিছু আমার বানানো হয়ে গেছে। তবে আমরা টেস্টি টেস্টি খাবার খাবো, আর আমাদের বাড়িতে যে দুজন শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট রয়েছেন তারা টেস্টি খাবার খাবে না সেটা তো হতে পারে না। তবে আমরা যা খাই সেগুলো তো আর ওদেরকে দেওয়া যাবে না। আর আমি না ওদেরকে কখনো বাইরের প্যাকেট ফুড খাওয়াইনি, ট্রিটও ওদেরকে আমি বাড়িতেই বানিয়ে দিই। তাহলে চলুন আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেটা ওদের খেতেও ভালো লাগবে আর ওদের জন্য কিন্তু হেলদিও হবে। যাদের বাড়িতে আমার টফি, রিও এদের মতন ছোট্ট সদস্যরা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেশ হেল্পফুল হবে। তাহলে চলুন রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি।
এখানে প্রথমেই একটা গাজরকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর গাজর কিন্তু ডগসদের জন্য ভীষণই উপকারী একটা সবজি। এবার এর মধ্যে খানিকটা পনিরকেও আমি গ্রেট করে নেব। প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুর খুব ভালো সোর্স এই পনির। আর যেহেতু ডেয়ারি প্রোডাক্ট হওয়া সত্ত্বেও ল্যাকটোজের পরিমাণ এতে অনেক কম, তো সেই জন্যই মাঝে মাঝে কিন্তু ডগসদের আমরা treat হিসেবে পনির দিতেই পারি। বিভিন্ন রকম খাবারের সাথে মিশিয়ে পনির দেওয়া যায়, তবে হ্যাঁ, মনে রাখতে হবে মাঝে মাঝে treat হিসেবে দিতে হবে। এবার এই দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে আমি বলের আকারে বানিয়ে নেব, যাতে ওদেরকে treat হিসেবে দিতে আমার সুবিধে হয়। আর ডগসদের জন্য যেই সব সবজিগুলো উপকারী তার মধ্যে গাজর কিন্তু সবার উপরে। ডগসদের আইসাইট ভালো রাখে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, তারপর এদের ওরাল হেলথ ঠিকঠাক রাখে, এমনকি ইমিউনিটি বুস্টার হিসেবেও কিন্তু গাজর ভীষণভাবে উপকারী।
এবার বলগুলো আমি বানিয়ে সাইডে রেখে দিয়েছি, আর পাশে আরেকটু পনির গ্রেট করে নিচ্ছি। যে বলগুলো বানিয়েছি তার ওপর দিয়ে একটু পনিরের কোটিং দিয়ে দেবো, যাতে ওদের খেতে আরও বেশি টেস্টি লাগে। আমি বাড়িতে মাঝে মাঝে ওদেরকে নানান রকম হেলদি treat বানিয়ে খাওয়াই, আর আজকে এই রেসিপিটা বানিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য আরেকদিন অন্য কোনো রেসিপি শেয়ার করব। আর আপনাদের যাদের বাড়িতে এরকম সদস্যরা রয়েছে তারা যদি বাড়িতে এভাবে treat আগে না বানিয়ে থাকেন, একদিন এভাবে বানিয়ে দেখবেন, ওদের জন্য হেলদি তো বটেই, ওদের কিন্তু খেতেও ভালো লাগবে। আর আপনাদের কারও যদি অন্য কোনো হেলদি ট্রিটের রেসিপি জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমিও সেটা ট্রাই করে দেখব যে টফিরিও ওদের খেতে ভালো লাগে নাকি। তো যাই হোক, আমার কিন্তু এগুলো বানানো হয়ে গেছে। এখনই আমি ওদের এগুলো দেবো না, ওদের তো কিছুক্ষণ আগেই দুপুরবেলার খাওয়া শেষ হয়েছে। এগুলো আমি বানিয়ে সেট হওয়ার জন্য বাইরে রেখে দেবো, ফ্রিজে রাখবো না। কিছুক্ষণ এভাবে রেখে দিলে এটা সেট হয়ে যাবে, আর তারপর সন্ধেবেলা আমি ওদেরকে ট্রিটটা দেবো। প্রথমে আমি টফিকে দিয়ে দিচ্ছি, আর এটা তো ওর ভীষণ পছন্দের একটা treat, যেহেতু এর মধ্যে পনির আছে। সবজি টবজি তো খেতে চায় না, তাই নানান রকম ট্রিক্স খাটিয়েই ওকে আমাকে সবজি খাওয়াতে হয়। যাই হোক, খেয়ে নিয়েছে টফি। আর এখন ডাকছি আমি রিওকে, কিন্তু উনি তো আলসেমি করছিলেন ভীষণভাবে, বুঝতেই পারেনি যে ওকে treat দেওয়ার জন্য ডাকা হচ্ছে। যেই বুঝেছে ছুটে চলে এসেছে। আর দেখুন, নিজের পছন্দের treat পেয়ে হাত থেকে একেবারে ছো মেরে নিয়ে দৌড়ে পালাবে। আপনারা তো দেখেই বুঝেছেন যে এই ট্রিটটা এদের দুজনেরই ভীষণ পছন্দের। তো যাই হোক, ওরা ওদের treat এনজয় করুক। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।